আমি মোহাম্মদ পলাশ আজিজ কসমেটিক থেকে বলছি। আজকে অনেকদিন পর আবার একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে আসছি, নতুন একটা প্যাকেজ, যে প্যাকেজের মধ্যে আপনারা A to Z সব কিছু পেয়ে যাবেন এবং প্রাইসটাও কিন্তু একদম রিজনেবল প্রাইসে আমরা দিচ্ছি, মাত্র ৪৫০০ টাকা। মাত্র ৪৫০০ টাকা হলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে ৪০টা আইটেমের একটা প্যাকেজ আপনারা পারচেস করতে পারেন একদম রিজনেবল প্রাইসে, যেটা সম্পূর্ণ একটা পাইকারি। কারণ আপনারা ভালো করে জানেন আজিজ কসমেটিক যতবারই ভিডিও করে প্রত্যেকটা প্রাইসে কিন্তু আমাদের হোলসেল দেওয়া হয়, ঠিক আছে? তো আজকে যে ভিডিওটা আমরা তৈরি করেছি এটা হলো ৪০টা আইটেম দিয়ে আমরা একটা প্যাকেজ রেডি করেছি। আর এখানে কিন্তু বিয়ের যা যা লাগে সবই আমরা দিয়েছি, আপনাদের এক্সট্রা কোনো কিছু আশা করি কিনতে হবে না। আর প্রাইসটা কিন্তু একদম যতটুকু কমিয়ে রাখা যায় সেটাই কিন্তু আমরা রেখেছি। প্যাকেজের মূল্যটা মাত্র ৪৫০০ টাকা। অনলি ৪৫০০ টাকা হলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে আজিজ কসমেটিক থেকে কিন্তু এই ৪০টা আইটেম প্যাকেজ কিন্তু পারচেস করতে পারবেন। তো বিয়ার চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক যে আজকে আমরা প্যাকেজটা কী দিয়ে তৈরি করেছি এবং কী কী আইটেমগুলো দিয়েছি সেটা আজকে আপনাদের দেখাবো। তো অতি ফার্স্ট আমি যেটা দেখাবো এটা হলো আপনার বিয়ের একটা আয়না। আমরা ব্রাইডাল একটা মিরর দেখাবো যেটা আমরা এই প্যাকেজের মধ্যে রেখেছি। এটা কিন্তু একটা স্ট্যান্ডার্ড সাইজ আপনার, এটা কিন্তু আপনারা চাইলে কিন্তু স্ট্যান্ডও করতে পারবেন এবং আপনারা চাইলে কিন্তু এটা ঝুলিয়েও রাখতে পারবেন। এটা কিন্তু দুইটাই সিস্টেম করা আছে এবং যে সাইজটা আমরা দিয়েছি কিন্তু একটা মিডিয়াম একটা সাইজ। আর এটা কিন্তু এক পাশ কিন্তু আপনার ম্যাগনিফাই, ঠিক আছে? এক পাশ হলো ম্যাগনিফাই, যেটা হলো আপনার মেকআপের জন্য আপনারা ইউজ করবেন। আরেক পাশ কিন্তু এখানে দেওয়া আছে হলো নর্মাল, যেটা আপনাদের রেগুলার মিরর, সেটা কিন্তু এক পাশ দেওয়া আছে। তো আপনারা কিন্তু আমাদের প্যাকেজে যে মিররটা দেখতেছেন এটা কিন্তু আপনার 2A mirror এবং দুইটা কিন্তু দুই কাজের জন্য, একটা হলো নর্মাল মিরর দেওয়া আছে আর এটা কিন্তু ম্যাগনিফাই, যেটা আপনার মেকআপ করার সময় আপনাদের ব্যবহার করা হবে, ঠিক আছে? তো আমাদের প্যাকেজে আপনারা কি পাচ্ছেন, একটা ম্যাগনিফাই মিরর পেয়ে যাচ্ছেন এবং এটার সাথে আমরা দিয়েছি হলো আপনার দুইটা চিরুনি। এটার সাথে কিন্তু দুই কালারে কিন্তু দুইটা চিরুনি দেওয়া হচ্ছে, একটা হলো পিঙ্ক কালার আর একটা হলো আপনার স্কাই কালার, ঠিক আছে? এটা কিন্তু কালার অ্যাভেলেবল আছে, যে কোনো কালার চাইলে দিতে পারবেন, বাট আমরা দুইটা কালার যেটা ভালো লেগেছে আমাদের কাছে সেটা কিন্তু আমরা প্যাকেজে দিয়েছি, একটা গোলাপি আর একটা হলো আকাশি। আর এই চিরুনিগুলো কিন্তু সম্পূর্ণ কিন্তু প্লাস্টিকগুলো কিন্তু ব্যান করলে কিন্তু ভাঙবে না, কারণ আপনারা যেটা ভাবেন যে অনেক সময় আমরা চাচা চিরুনি দিতে, এরকম কিছু না, যার কারণে আমরা ভিডিওতে দেখিয়ে দিচ্ছি এটা কিন্তু সম্পূর্ণ ব্যান করা যাবে। চিরুনিটা আপনার নষ্ট হবে না, পড়লে ভাঙবে না, রেগুলার আপনারা ইউজ করতে পারবেন। এরপর আমরা যেটা দিয়েছি এটার সাথে আমরা একটা ডাভ সাবান দিয়েছি, যেটা হলো ইন্ডিয়ান একটা ডাভ সাবান, ঠিক আছে? কারণ বিয়েতে কিন্তু ডাভ সাবান না দিলে কিন্তু ভালো লাগে না। তো প্যাকেজের মধ্যে আমরা কিন্তু ডাভ সাবানটা অ্যাড করেছি, কারণ ডাভ সাবানটা দেখা যায় যে কোনো ব্যক্তি বা যে কোনো আমাদের কাস্টমারগুলো বিদেশে যারা থাকে ওনারা কিন্তু সাধারণত ডাভ সাবানটা এনে থাকে। তো যার জন্য কিন্তু আমাদের প্যাকেজের মধ্যে আমরা ডাভ সাবানটা চয়েস করেছি। আপনারা চাইলে অন্য কোনো ব্র্যান্ড চাইলে আমরা দিতে পারবো, কোনো সমস্যা নেই, বাট ডাভ সাবানটা হলো আমাদের প্যাকেজের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এর সাথে কিন্তু আমরা একটা ডাবের শ্যাম্পু দিয়েছি, যেটা হলো আমাদের বাংলাদেশ ইউনিলিভারের একটা প্রোডাক্ট, ঠিক আছে? ডাভ শ্যাম্পু যেটা দিয়েছি এটা হলো আপনার 330 ml এর, ঠিক আছে? ডাভ শ্যাম্পু যেটা মিডিয়াম সাইজ, যেটা হলো আমাদের বিয়ের জন্য একটা পারফেক্ট একটা সাইজ, একদম বেশি বড় না আবার একবারে কিন্তু ছোট না, যেটা মিডিয়াম সেটাই কিন্তু আমরা দিয়েছি, যেটা সব আপুরা বা ভাইয়ারা বা আমাদের সব ইউটিউবের কাস্টমারগুলো পছন্দ করবে ওই হিসাব করে কিন্তু আমরা মিডিয়াম একটা ডাভ শ্যাম্পু এখানে আমরা দিয়েছি, ঠিক আছে? এরপর আমরা একটা দিয়েছি এখানে আপনার প্যারাশুটের অনিয়ন অয়েল। এখানে একটা প্যারাশুটের অনিয়ন অয়েল দেওয়া হচ্ছে, যেটা কিন্তু আপনার নন স্টিক অয়েল, যেটা হলো আপনি ইউজ করলে কিন্তু চুলটা আপনার ঝরঝরা থাকবে, রাফ হবে না এবং ময়লা টানবে না। আর যদি কোনো আপু বা ভাইয়া যদি হেয়ার ফল হয়ে থাকে তো ইনশাল্লাহ তেলটা ইউজ করলে কিন্তু আপনার চুল পড়া বন্ধ হয়ে যাবে, ঠিক আছে? আর এই তেলটা আপনার মূলত দেওয়ার উদ্দেশ্য হলো আরেকটা, এটা কিন্তু একটা প্যারাশুট ব্র্যান্ডের আপনার, ঠিক আছে? এটা কিন্তু মূলত প্যারাশুট ব্র্যান্ডের নতুন আসে অনিয়ন অয়েল, আপনার তেলটা কিন্তু খুবই ভালো, ঠিক আছে? কারণ সম্পূর্ণ চুলটা আপনার ঝরঝরা থাকবে, আঠালো করবে না।
এরপর এটার সাথে আমরা একটা দিয়েছি পেস্ট, আপনার পেস্ট আমরা দিয়েছি আপনার ইন্ডিয়ান যেটা হলো অ্যালকোহল ছাড়া যে পেস্টটা সেটা এখানে দেওয়া আছে লাভ ব্র্যান্ডের, ঠিক আছে। এটা কিন্তু অরিজিনাল একটা ইন্ডিয়ান প্রোডাক্ট। আমাদের প্রোডাক্টে কিন্তু আপনার বিএসটি কিন্তু আপনারা পেয়ে যাবেন এবং যে খুচরা মূল্যটা সেটাও কিন্তু আমাদের এখান থেকে পেয়ে যাবেন। যেহেতু আমরা হোলসেল করে থাকি, হোলসেল প্রাইস তো আমরা বলবো না, বাট আমাদের যে খুচরা মূল্য দেওয়া থাকবে সেটা কিন্তু আমরা দেখিয়ে দেবো, ঠিক আছে। তো এটার সাথে কিন্তু আমরা একটা ওরাল বি যে এক্সের যে ব্রাশটা আছে সেটা কিন্তু আমরা দিয়েছি টু সাইডে, ঠিক আছে। ওরাল বি এক্সের যে ব্রাশটা এটার কালার অ্যাভেলেবল আছে, চাইলে আপনারা কিন্তু ভাইয়ারা কালার কিন্তু চেঞ্জ করে দেবেন, সমস্যা নেই। পেস্টের সাথে একটা ব্রাশ পেয়ে যাচ্ছেন। এরপর আমরা এখানে যেটা দিয়েছি একটা ফ্যান লাভলি ইন্ডিয়ান যে ক্রিমটা সেটা দেওয়া হয়েছে, ফ্যান লাভলি মাল্টিভিটামিন, ঠিক আছে, নিউ প্যাক যেটা সেটা কিন্তু আমরা এখানে দিয়েছি। এটা কিন্তু সম্পূর্ণ আপনার বিগ সাইজ যেটা সেটা কিন্তু আমরা দিয়েছি। এখানে কিন্তু ছোটো চাইলে আমরা ছোটো দিতে পারতাম, বাট যেটা 80 গ্রাম ইন্ডিয়ান যে প্রোডাক্টটা সেটা দেওয়া হয়েছে এবং এই প্রোডাক্টটা 100% ইন্ডিয়ান কিনা সেটা আমরা দেখিয়ে দিচ্ছি। আমাদের প্রোডাক্টে ইন্ডিয়ান RS আপনারা পেয়ে যাচ্ছেন, ম্যানুফ্যাকচার এবং এক্সপায়ারি ডেট কিন্তু আমাদের প্রোডাক্টের মধ্যে পেয়ে যাবেন। অবশ্যই প্রোডাক্টগুলো নেওয়ার সময় আপনারা চেক করে ভালো করে দেখে নেবেন প্রোডাক্টগুলো অথেন্টিক আছে কিনা, প্রাইস ডেট এগুলো ঠিক আছে কিনা, অবশ্যই আপনি চেক করে নেবেন। এরপর আমরা এখানে দিয়েছিল একটা বডি স্প্রে, একটা বডি স্প্রে দিয়েছে, এটা হলো ইনসেন্টার ব্র্যান্ডের, এটা অবশ্যই একটা পরিচিত ব্র্যান্ড এবং কোয়ালিটিফুল কিন্তু একটা প্রোডাক্ট। আর এটা কিন্তু অনেক আপুরা কিন্তু এটা ইউজ করে থাকেন, ঠিক আছে। যেহেতু আমাদের প্যাকেজটা আপনার বিয়ের প্যাকেজ এবং মেয়েদের যে প্যাকেজটা আমরা তৈরি করেছি ওই হিসাবে কিন্তু আমরা ইনসাইডার একটা আপনার বডি স্প্রে দিয়েছি, এটা কিন্তু লং লাস্টিং থাকবে এবং এটা কিন্তু আপনার প্রোডাক্টটা যে আপনার ব্র্যান্ড এটা হলো আমার মালয়েশিয়ান একটা কোম্পানি। আর ফ্রেগনেন্সটা কিন্তু আপনার লং টাইম স্টে করে, 3 থেকে 4 ঘন্টা কিন্তু আপনার স্টে করবে। আর ফ্লেভারটা খুব সুন্দর, এটা কিন্তু ফ্লেভার আরও অ্যাভেলেবল আছে, আপুরা চাইলে ফ্লেভার চেঞ্জ করে দেবেন, কোনো সমস্যা হবে না। এরপর আমরা এখানে দিয়েছিল আপনার একটা পাউডার লাভস, যেটা হলো অ্যালকোহল স্যান্ডেল যে পাউডারটা সেটা দেওয়া হয়েছে। আর এই পাউডারটা কিন্তু আপনার ফেস অ্যান্ড বডি দুইটাই কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন, ফেস অ্যান্ড বডি, ঠিক আছে। কারণ চন্দন যে পাউডারটা এটা আমরা স্কিনেও ইউজ করতে পারি এবং আমাদের কিন্তু ফেসে ব্যবহার করা যায়, কারণ অনেক সময় দেখা যায় রোদের কারণে আমাদের স্কিনটা আপনার কালো হয়ে যায়, তো এই পাউডারটা কিন্তু সানস্ক্রিনের পরিবর্তে কিন্তু অনেক আপনারা ব্যবহার করে থাকেন। এরপর আমরা এখানে দিয়েছিল একটা ফেস ওয়াশ। ফেস ওয়াশটা আমরা দিয়েছিল আপনার হিমালয় যে নিম ফেস ওয়াশটা সেটা দিয়েছে। এটা কিন্তু সম্পূর্ণ একটা জেল ফেস ওয়াশ, কোনো আপুর যদি স্কিনে যদি আপনার সেন্সিটিভ হয়ে থাকে কোনো সমস্যা নেই, আপনারা কিন্তু নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। যেহেতু এটা আপনার জেল একটা ফেস ওয়াশ, কারণ জেল ফেসটা সাধারণত সবাই কিন্তু কম বেশি ব্যবহার করতে পারে, স্কিনে কিন্তু কোনো সাইড এফেক্ট হয় না, ঠিক আছে। ওই জন্য কিন্তু আমরা হিমালয় একটা ফেস ওয়াশ দিয়েছি, কারণ হিমালয় যে প্রোডাক্ট এটা হলো সম্পূর্ণ একটা ইন্ডিয়ান প্রোডাক্ট, এটা কিন্তু সম্পূর্ণ জেল ফেস ওয়াশ, এটা কিন্তু কোনো ক্রিম না, ফুল জেল একটা ফেস ওয়াশ। এরপর আমরা এখানে দিয়েছি হলো আপনার একটা বিয়ের রাখি দিয়েছি। বিয়ের রাখিটা একটু ডিফারেন্স এখানে দেওয়া হয়েছে, স্টোনের যে নতুন এবার রাখিগুলো আসছে সেটা কিন্তু আমরা দিয়েছি গোল্ডেন কালার, ঠিক আছে। যেহেতু রাখিটা হলো আপনার মেয়েদের রাখি, তো ওই ক্ষেত্রে আমরা গোল্ডেনটা ইউজ করেছি। কোনো আপু বা ভাইয়ারা যদি ছেলের রাখিটাও যদি বরের রাখিটা যদি চেয়ে থাকেন সেটা কিন্তু আমাদের কাছে সিলভার কালারটা অ্যাভেলেবল আছে, আপনারা চাইলে কিন্তু প্যাকেজের সাথে কিন্তু দুইটা রাখি কিন্তু নিতে পারবেন, কোনো অসুবিধা হবে না, ঠিক আছে। তো এটা আমরা যেটা দিয়েছি, কারণ সবসময় দেখা যায় গোল্ডেন কালার যে জড়িয়ে রাখিটা এটা কমন একটা রাখি, এই রাখিটা নতুন আসে, সম্পূর্ণ কিন্তু স্টোনে কাজ করে এবং পাশে কিন্তু আপনার গোল্ডেন লেস দিয়ে কাজ করা আছে, আর নিচে কিন্তু 4টা লেয়ার দেওয়া আছে। যখন এটা হাতে বাঁধবেন দেখতে কিন্তু খুবই সুন্দর দেখা যাবে। তো আপনারা কিন্তু আমাদের প্যাকেজে কিন্তু নতুন যে রাখিটা আসে সেটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এবং এটার সাথে কিন্তু সেম কালারে কিন্তু আমরা এখানে চুড়ি দিয়েছি একটা ডাবল লেয়ারে, ঠিক আছে। চুড়িটা কিন্তু খুব সুন্দর, ভিতরে যেহেতু নিচে দুইটা ঝুমকা দেওয়া আছে।
এটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবল আছে, ঠিক আছে। আপনারা কিন্তু আমাদের প্যাকেজের মধ্যে কিন্তু সুন্দর একটা গোল্ডেন কালার বিয়ের চুড়ি পেয়ে যাচ্ছেন। চুড়ি কিন্তু কালার আছে, রেড আছে, গোল্ডেন আছে, মেরুন আছে, তিনটা কালার অ্যাভেলেবল আছে। বাট আমরা এটা আপনার হলো রাখির সাথে ম্যাচ করে দেওয়া হয়েছে, বিয়ের রাখির সাথে, ঠিক আছে। কারণ বিয়ের যে রাখিটা গোল্ডেন দিয়েছে ওটার সাথে চুড়িটা আমরা গোল্ডেন কালার দিয়েছি। আপনারা চাইলে অন্য কালার নিতে পারবেন এবং সাইজ অ্যাভেলেবল আমাদের কাছে আছে, ঠিক আছে। এরপর আমরা এখানে দিয়েছিল আপনার একটা আলতা দুইটা মেহেদি। এখানে আমরা দিয়েছিল একটা আলতা দুইটা মেহেদি। আপনারা আমাদের প্যাকেজের মধ্যে দুইটা মেহেদি পেয়ে যাচ্ছেন, যেটা কাভেরি অর্গানিক কেমিক্যাল ছাড়া একটা বাচ্চারাও লাগাতে পারবে, কোনো সমস্যা হবে না। আমাদের মেহেদি কিন্তু কালারটা একদিন পর আসে। হ্যাঁ, আমরা আগেই বলে দিই আমাদের মেহেদি কিন্তু কালারটা একদিন পর আসবে, যেহেতু একটা অর্গানিক মেহেদি, সম্পূর্ণ কেমিক্যাল ছাড়া। কারণ অনেক আপুরা বলে যে কালার আসে না কেন, এই জন্য আমাদের ভিডিওতে আমরা বলে দিচ্ছি বলে যে এটা কিন্তু একটা ইন্ডিয়ান আপনার মেহেদি কাবেরি, আর এটা কিন্তু আপনার কালারটা একদিন পর আসে। আপনি যেদিন লাগাবেন তারপর কিন্তু সম্পূর্ণ কালারটা আপনার হাতে চলে আসবে। এটার সাথে কিন্তু আপনারা কিন্তু একটা আলতা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। আমাদের প্যাকেজের মধ্যে কিন্তু মেহেদির সাথে কিন্তু একটা আলতা দিয়ে আছে, আলতা না দিলে কিন্তু হয় না, ঠিক আছে। কারণ আলতা না দিলে কিন্তু বিয়ে বিয়ে মনে হবে না, ওই জন্য কিন্তু একটা আলতা কিন্তু আমরা প্যাকেজের মধ্যে দিয়ে দিয়েছি। এর সাথে আপনারা পাচ্ছেন হলো আপনার কালো ক্লিপ সেফটি পিন। এখানে আপনার হেনা দুই পাতা কালো ক্লিপ আমরা দিয়েছি, যেটা হলো ইন্ডিয়ান হেনা কালো ক্লিপ, যেটা হলো হার্ড পার্লার ইউজ করে, সেটা কিন্তু আমরা এখানে দিয়েছি দুই পাতা। এবং এর সাথে কিন্তু সেফটি পিন দেওয়া হয়েছে 2 ডজন, ঠিক আছে, যেটা শাড়ি কুচিতে ব্যবহার করা হয়। দুজন সেফটি পিন কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এর সাথে আমরা দিয়েছিল একটা নেল কাটার। আমাদের প্যাকেজের মধ্যে কিন্তু আপনারা কিন্তু একটা নেল কাটারও পেয়ে যাচ্ছেন। নেল কাটার আপনার এক্সট্রা কিনতে হবে না, এবং এই নেল কাটারটা কিন্তু আপনারা রাফ ইউজ করতে পারবেন। এটা কিন্তু কালার অ্যাভেলেবল আছে, আপনারা কিন্তু আমাদের চাইলে কালার চেঞ্জ করতে পারবেন। আচ্ছা, এরপর আমরা যা দিয়েছি সেটা এখন দেখাবো কালার কসমেটিক্স। আমরা এখানে আপনার যে কালার কসমেটিকগুলো দিয়েছে, ফার্স্ট আমি দেখাবো একটা ফিটমি প্রাইমার। ফিটমির কিন্তু একটা প্রাইমার দেওয়া হয়েছে, সম্পূর্ণ একটা জেল প্রাইমার। যেহেতু আমাদের প্যাকেজগুলো সবার জন্য, তো ওই হিসাব করে কিন্তু আমরা কিন্তু ব্র্যান্ডগুলো আপনার চয়েস করে থাকি। তো এই ফিটমির যে প্রাইমারটা আছে এটা কিন্তু অল স্কিন টাইপ, এটা কিন্তু যে কোনো আপুরা কিন্তু সব স্কিনে কিন্তু ব্যবহার করতে পারবে, কোনো সমস্যা হবে না। সম্পূর্ণ কিন্তু এটা জেল, এটা লাগানোর পর কিন্তু স্কিনটা ড্রাই হবে না, ঠিক আছে। এরপর আমরা দিয়েছিলাম একটা ফিটমির একটা কনসিলার। আপনার কিন্তু সেম ব্র্যান্ডে কিন্তু ফিটমির একটা অল স্কিন টাইপ যে কনসিলার সেটা কিন্তু আমরা দিয়ে দিয়েছি। আর এটা কিন্তু সম্পূর্ণ আপনার লিকুইড তুলি সিস্টেম, এটা কিন্তু আপুরা কিন্তু খুব সহজভাবেই লাগাতে পারবে। আর যে কালারটা দিয়েছে সেটা হলো আপনার ইয়েলো বেস, বেস যে কালারটা সেটা কিন্তু আমরা কনসিলার এখানে দিয়েছি। এটার সাথে আমরা দিয়েছিলাম আপনার ফিটমির একটা ফাউন্ডেশন, ফিটমির যে আপনার ম্যাবিলিনের যে ফাউন্ডেশনটা হয় সেটা দিয়েছি আমরা। এটাও কিন্তু বেস কালারটা ইউজ করা হয়েছে, কোনো আপু কালার সেটা চেঞ্জ করতে হবে, কোনো সমস্যা হবে না। এর সাথে একটা দিয়েছিল আপনার Fit Me face powder, same ব্র্যান্ডের কিন্তু একটা ফিটমি ফেস পাউডার কিন্তু আপনার পেয়ে যাচ্ছেন সেম টোনে, ঠিক আছে। সেম টোনে কিন্তু সেম ফেস পাউডারটা আমরা এখানে দিয়েছি একই ব্র্যান্ডে। আমরা এখানে যে প্রোডাক্টগুলো দিয়েছি কালার কসমেটিক সবগুলো কিন্তু একই ব্র্যান্ডের আমরা দেওয়ার চেষ্টা করেছি। আমাদের যে সেটিং স্প্রে দেখতেছেন এটাও কিন্তু আপনার ফিটমির সেটিং স্প্রে দেওয়া হয়েছে, যেটা হলো লং লাস্টিং এর জন্য আমরা সাধারণত মেকআপের লাস্ট ফিনিশিংয়ে ব্যবহার করে থাকি। ওই ক্ষেত্রে কিন্তু আপনার এটা কিন্তু আমাদের খুবই একটা প্রয়োজনীয় একটা প্রোডাক্ট, যার জন্য কিন্তু আমরা লাস্ট ফিনিশিংয়ের জন্য কিন্তু একটা সেটিং স্প্রে দিয়ে দিয়েছি। এটা আমরা না দিলে হতো, বাট আমরা প্যাকেজ যেহেতু আমরা রেডি করেছি এই টু যা লাগে সব কিছু দেওয়ার চেষ্টা করেছি। এরপর আপনারা এখানে পেয়ে যাচ্ছেন একটা আইলাইনার, একটা মাস্কারা।
আমাদের প্যাকেজের মধ্যে কিন্তু একটা ফিটমির যে আপনার মাস্কারা হয় ভলিউম মাস্কারা সেটা দিয়েছি, এক্সট্রা ভলিউম। আর একটা জাস্ট গোল্ড ব্র্যান্ডে কিন্তু একটা আইলাইনার দেওয়া হয়েছে, যেটা হলো সম্পূর্ণ পেন আইলাইনার। এটা কিন্তু আপনার বাতাসে কিন্তু শুকাবে না, ঠিক আছে? যেহেতু এটা ভিতরে কিন্তু একটা বল দেওয়া থাকবে, যখন আপনারা এটা সরাসরি আমার দোকানে এসে দেখবেন তখন বুঝতে পারবেন এই আইলাইনারের ভিতরে একটা বল দেওয়া থাকে, যার কারণে লিকুইডটা সহজে শুকায় না। আর যে মাস্কারাটা আমরা দিয়েছিলাম এক্সট্রা ভলিউম দিয়েছে, যেটা আপনাদের এক্সট্রা কোনো আইল্যাশ ব্যবহার করতে লাগবে না, কারণ এটা হলো এক্সট্রা ভলিউম একটা মাস্কারা। এর সাথে আমরা দিয়েছিলাম একটা লিপস্টিক, একটা নেল পলিশ। এখানে কিন্তু একটা সেমি ম্যাট আপনার লিপস্টিক দেওয়া হয়েছে, যেটা হলো খয়েরি কালার। আর একটা কিন্তু আপনার এইচডি নেল পলিশ দেওয়া হয়েছে, এটাও কিন্তু খয়েরি কালার, ঠিক আছে? দুইটাই কিন্তু আমরা ব্রাইডাল যে টোনটা সেটাই আমরা দিয়েছি, যাতে আপুরা রেগুলার যেটা সেটাই আমরা দেওয়ার চেষ্টা করেছি। আপনারা যদি অন্য কোনো কালার চান সেটা কিন্তু আমাদের কাছ থেকে আপনারা চেঞ্জ করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এটার সাথে আমরা দিয়েছিলাম একটা লিপ লাইনার, একটা মেরুন কালার লিপস্টিকের সাথে কিন্তু একটা খয়েরি কালার লিপ লাইনার দেওয়া হয়েছে, ঠিক আছে? এরপর নেল পলিশের আপনার সাথে দিয়েছিলাম একটা নেল পলিশ রিমুভার। নেল পলিশটা ওঠানোর জন্য কিন্তু আপনার একটা রিমুভার অবশ্যই লাগবে, কারণ দেখা যায় এটা অনেক সময় থাকে না বা খুঁজে পাওয়া যায় না বা চাইলে কিন্তু কেউ দিতেও চায় না। তো ওই ক্ষেত্রে কিন্তু আমাদের প্যাকেজের মধ্যে কিন্তু একটা রিমুভার আমরা দিয়ে দিয়েছি। এরপর আমরা এখানে দিয়েছিলাম একটা কালো কাজল। এখানে একটা আপনার কালো কালো কাজল দেওয়া আছে, যেটা আপনার শার্পনার সহ দেওয়া আছে, যেটা আপনি খুব ইজিলি বাসার মধ্যে শার্প করতে পারবেন এবং কাজলটা কিন্তু 100% ওয়াটারপ্রুফ। এর সাথে আমরা দিয়েছিল একটা আইব্রো পেন্সিল, যেটা হলো black and brown, two side কিন্তু আপনার কালার দেওয়া আছে, এই পাশে ব্ল্যাক এই পাশে ব্রাউন। আপনারা কিন্তু দুইটা কালারই যে কোনো সময় যে কোনো জায়গায় আপনারা ব্যবহার করতে পারবেন। এরপর আমরা দিয়েছিল এখানে আপনার একটা শ্যাডো প্যালেট 35 কালারের, যেটা হলো মরফি শ্যাডো বলা হয়। এখানে 35 কালারের কিন্তু একটা শ্যাডো প্যালেট আমরা দিয়েছি, যেটা আপনাদের ব্রাইডালের জন্য কিন্তু আপনার ইউজ করে থাকেন। আর এই প্যালেটটা কিন্তু আপনার যে কোনো জায়গায় কিন্তু ক্যারি করতে কিন্তু খুবই সুবিধা, এবং যে কোনো ড্রেস বলেন, শাড়ি, লেহেঙ্গা, থ্রি পিস সবার সাথে কিন্তু আমাদের এই প্যালেটটা কিন্তু আপনারা ইজিলি ব্যবহার করতে পারবেন। এবং এটার সাথে কিন্তু আমরা দিয়েছি হলো আপনার হাইলাইটার এবং blush on, 4 colour blush on, 2 colour একটা হাইলাইটার সেট কিন্তু আমরা শ্যাডোর সাথে কিন্তু আমরা দিয়ে দিচ্ছি। এগুলো আপনাদের এক্সট্রা কিনতে হবে না। এখানে কিন্তু আপনার 4টা ব্লাশন পেয়ে যাচ্ছেন এবং দুইটা কিন্তু আপনার দুই কালারের কিন্তু হাইলাইটার আপনারা পেয়ে যাচ্ছেন। আমাদের প্যাকেজের মধ্যে ফুল একটা প্যাকেজ কিন্তু রেডি করা আছে। এবং এটা ব্যবহার করার জন্য কিন্তু আমরা এখানে দিয়েছি আপনার 8 পিসের যে মেকআপ ব্রাশটা হয় সেটা কিন্তু আমরা এখানে দিয়ে দিয়েছি, যেখানে আপনারা পাচ্ছেন কিন্তু ফেস পাউডার লাগানোর জন্য যে তুলিটা সেটাও কিন্তু আমাদের এই প্যাকেজে দেওয়া আছে। আপনাদের এক্সট্রা মেকআপ ব্রাশ কোনোটাই কিনতে হবে না, ফুল মেকআপ ব্রাশটা কিন্তু আমাদের এই প্যাকেজের মধ্যে কিন্তু রেডি করা আছে। এবং এই মেকআপটা আপনার রিমুভ করার জন্য কিন্তু আমরা কিন্তু এখানে একটা মেকআপ রিমুভার দিয়েছি, যেটা হলো ওয়েট টিস্যু বলা হয় বা আপনার মেকআপ রিমুভার টিস্যু বলা হয়। আপনি কিন্তু আমাদের প্যাকেজের মধ্যে 20 পিসের যে মেকআপ রিমুভার টিস্যুটা, এটা কিন্তু আমাদের প্যাকেজে আপনারা পেয়ে যাচ্ছেন। আপনাদের অয়েল বা লোশন দিয়ে মেকআপটা যাতে রিমুভ করতে না হয় ওই জন্য কিন্তু আমরা এখানে কিন্তু একটা মেকআপ টিস্যু দিয়ে দিয়েছি। এবং ফাউন্ডেশন আপনারা যখন ইউজ করবেন ওটার জন্য কিন্তু আপনার একটা বিউটি ব্লেন্ডার এখানে আমাদের দেওয়া আছে। ফাউন্ডেশনটা ব্যবহার করার জন্য কিন্তু আমরা এখানে একটা বিউটি ব্লেন্ডার দিয়ে দিয়েছি, এটাও আপনাদের এক্সট্রা কিনতে হবে না। আমরা যতটুকু চেষ্টা করেছি প্যাকেজটা আমাদের সাজানোর, যে রিজনেবল প্রাইসে যাতে আমাদের কাস্টমারগুলো যাতে আপনার হ্যাপি হয়, যে ওনারা নিয়ে যাতে সন্তুষ্ট হয় যে না এখানে যাই আছে প্রত্যেকটা বেসিক এবং এক্সট্রা কোনো কিছু কেনা যাতে ঝামেলা না থাকে, তো ওই হিসাব করে আজকে আমরা প্যাকেজটা কিন্তু সাজিয়েছি। মোট এখানে আমরা 40টা আইটেম দিয়েছি এবং প্যাকেজ যেটা মূল্য যেটা আমরা দিয়েছি প্যাকেজের সেটা হলো 4500 টাকা। অনলি 4500 টাকা হলে কিন্তু আপনারা 40 আইটেমের প্যাকেজটা কিন্তু আজিজ কসমেটিক থেকে আপনারা পারচেস করতে পারবেন। এবং আপনারা চাইলে ঢাকার বাইরে আপনি নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে, ঠিক আছে? তো চলুন ভিউয়ার্স, আমাদের যে দোকান অ্যাড্রেসটা সেটা আমরা দিয়ে দিচ্ছি।
আমাদের <clears throat> shop name হলো আপনার আজিজ কসমেটিক্স। আমাদের শপ নেম হলো আপনার আজিজ কসমেটিক্স। আমাদের ফোন নাম্বার যেটা 01828667763। আমাদের ফোন নাম্বার হলো 01828667763। এটা হলো আমাদের ফোন নাম্বার। এবং আমাদের যে ঠিকানাটা 13/D Noor mansion, 13/D Noor mansion, দ্বিতীয় তলা, গাউসিয়া মার্কেটের পাশে, গাউসিয়া মার্কেটের পাশে, 13/D নূর ম্যানশন, দ্বিতীয় তলা, গাউসিয়া মার্কেটের পাশে। আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, যদি কোনো দোকানদার বা কোনো আপনার দালাল বা কেউ যদি আপনাদেরকে বলে যে আপনাদের পরিচিত দোকান আছে, আমরা আপনাদের সাথে যেতে পারি বা আপনারা আমাদের সাথে আসেন, এই ধরনের লোকের সাথে কখনো যাবেন না, কারণ এরা হলো দালাল, এরা কাস্টমারকে ধরে নিয়ে যায় এবং আমাদের দোকানের নাম বলে কিন্তু তারা প্রোডাক্ট বিক্রি করার চেষ্টা করে। তো এই জন্য আপনাদের একটা রিকোয়েস্ট করবো, আপনারা যখনই আমাদের কাছে দোকানে সরাসরি আসেন বা ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে নেন, আমাদের সরাসরি ফোন দেবেন অথবা আমাদের মিস কল দেবেন, আমরা আপনাদের যে নিয়ে আসবো। এবং কোনো আপু বা ভাইয়া যদি ঢাকার বাইরে যদি কুরিয়ারের মাধ্যমে নিতে চান, অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কিন্তু এসএ পরিবহন, জননী, আপনার বিভিন্ন কুরিয়ারের মাধ্যমে কিন্তু আমরা ঢাকার বাইরে প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। তো অবশ্যই আপনারা এই কথাটা মাথায় রাখবেন, যদি কেউ আপনাদের বলে যে আমাদের দোকান আছে, এটা আমাদের দোকান আজিজ কসমেটিক, অবশ্যই শুনবেন না, আমাদের সরাসরি একটা ফোন দেবেন। এটাই আপনাদের কাছে রিকোয়েস্ট। এবং আমাদের ভিডিওগুলো যতটুকু পারবেন চেষ্টা করবেন শেয়ার করার, যতটুকু পারবেন শেয়ার করার চেষ্টা করবেন, কারণ আমরা যেহেতু হোলসেল করে থাকি, এই ভিডিওগুলো যদি আরেকজনে দেখে ওনার কিন্তু লাভ হবে, লস হবে না, যেহেতু এতগুলো প্রোডাক্ট এত চিপ প্রাইসে কিন্তু কেউ দিতে পারবে না। তো এটাই বলবো যে আপনারা যতটুকু পারবেন শেয়ার করার চেষ্টা করবেন এবং আমাদের দোকানে যখনই আসবেন সরাসরি আমাদের নাম্বারে একটা ফোন দেবেন, ঠিক আছে? তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। নেক্সট ভিডিওর জন্য আবার আমরা আপনাদের সাথে দেখা করবো নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম।